আসসালামু আলাইকুম। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। কোরআন মানুষের কল্যাণে নাজিল হয়েছে। মানুষের জীবনে এমন কিছু নেই যা কোরআনের আলোচনায় আসেনি। এ কোরআনে এমন কিছু আয়াত আছে যেগুলো বিভিন্ন রোগ ব্যাধির জন্য শেফাস্বরূপ। তাই এসব আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে রোগ থেকে মুক্তি চাওয়া উচিত। রোগ থেকে মুক্তিলাভের পূর্ব শর্ত হচ্ছে আল্লাহর বিধানকে জানা এবং যথাযথ মানার পাশাপাশি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখা। এখন আমি এমন কিছু আয়াত এই ভিডিওতে তুলে ধরব যে আয়াতগুলো একবার পড়ে একটি পানি ভর্তি পাত্রে দম করে সেই পানি পান করলে আল্লাহ তাআলা জটিল ও কঠিন রোগ থেকে তার বান্দাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর মৃত্যুর শয্যায় শায়িত এমন ব্যক্তিকে এই আয়াতগুলো একশোবার পড়ে পানিতে দম করে সেই পানি খাওয়ালে যদি তার হায়াত থাকে তাহলে চল্লিশ দিনের মধ্যে সুস্থ হবে ইনশাআল্লাহ। আর যদি হায়াত না থাকে তাহলে আল্লাহ তাআলা তার রহমতের কোলে উঠিয়ে নেবেন। আসুন তাহলে আমরা রোগ মুক্তির ছয়টি আয়াত জেনে নেই। এক, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করা আর মুমূর্ষু ব্যক্তির জন্য সাতবার পাঠ করা। দুই, সূরা তাওবার চোদ্দ নং আয়াত একবার পাঠ করা, মুমূর্ষু ব্যক্তির জন্য একশো বার। আয়াতটি হল ওয়ায়াশফি সুদুর কওমিম মুমিনিন, অর্থ এবং মুমিনদের অন্তরসমূহ শান্ত করে দেন। তিন, সূরা ইউনুসের সাতান্ন নং আয়াত একবার পাঠ করা, মুমূর্ষু ব্যক্তির জন্য একশো বার। আয়াতটি হল ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অর্থ এবং অন্তরের রোগের নিরাময়। চার, সূরা নাহলের ঊনসত্তর নং আয়াত একবার পাঠ করা, মুমূর্ষু ব্যক্তির জন্য একশো বার। আয়াতটি হল ফিহি শিফাউল লিন্নাস, অর্থ তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। পাঁচ, সূরা শুআরার আশি নং আয়াত একবার পাঠ করা, মুমূর্ষু ব্যক্তির জন্য একশো বার। আয়াতটি হল ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, অর্থ যখন আমি রোগাক্রান্ত হই তখন তিনি আরোগ্য দান করেন। ছয়, সূরা বনি ইসরাইলের বিরাশি নং আয়াত একবার, মুমূর্ষু ব্যক্তির জন্য একশো বার। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, অর্থ আমি কোরআনে এমন বিষয় নাজিল করেছি যা রোগের চিকিৎসা এবং মুমিনের জন্য রহমত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করুক, আমিন। আপনি যদি বিভিন্ন দোয়া ও আমল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.